কি প্রবলেম, কি করছে?
আপনি জানেন উনি কি করছে? আমার সাথে ৫ বছর রিলেশন করছে, আমাকে এতদিন আশা দিতে দিতে আমাকে বিয়ে করবে বিয়ে করবে, এখন পর্যন্ত আমি
তোমার এটা ঠাডা মিথ্যা কথা, ওনার সাথে আমার কোনো রিলেশন, তোর সাথে আমার কোনো রিলেশন আছে?
হ্যাঁ আছে, ফেসবুকে আমার সাথে সম্পর্ক হয়েছে, ৫ বছর ধরে আমাদের রিলেশন।
হ্যাঁ, কি
হুম,
ও এখন সেলিব্রিটি হয়ে অনেক মেয়ের সাথে ঘোরাফেরা করে, আমি কল দিই আমার কল রিসিভ করে না, আমাকে কোনো পাত্তা দিচ্ছে না।
কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে?
একটা মেয়ে কতটুকু ছেঁচড়া হইলে এগুলা করতে পারে?
তোমাদের রূপে এটা। আমি চাইছিলাম না, তুমি চাইছিলাম।
আচ্ছা, তুমি ওর সাথে প্রেম করো নাই?
না, হ্যাঁ হ্যাঁ চিনে, ভাইরাল না?
তুমি বলতেছো প্রেম করো নাই, তো ও তোমার চিনে কিভাবে? হ্যাঁ, ও তুমি
সমস্যা কি?
কি সমস্যা?
তুই প্রত্যেকদিন জিয়া উদ্যানে প্রত্যেকদিন আসে ভিডিও করতে হবে কেন?
তুমি প্রত্যেকদিন কেন আমার সাথে, আমি জিয়া উদ্যানে আসলে তুমি কেন আমার সাথে ঝগড়া করো? কলার ছাড়ো, কলার কলার ছাড়ো, আবার কলার ধরছে, ছাড়ো কলার, কলার ছাড়তে বলছি কিন্তু।
আজব তো, কলার ধরবো না মানে? মেয়েদের জীবনে খেলা করিস কেন?
কি কোন মেয়ের জীবন নিয়ে খেলা করছি? তুমি ছাড়ো, কলার ধরবা না
আমার সাথে ৫ বছর রিলেশন করে এখন মেয়েদেরকে নিয়ে এখানে জিয়া উদ্যানে ঘুরতেছোস, আমার ফোন রিসিভ করতেছোস না।
তো তোমার সমস্যা কি? কেন তোমার ফোন আমি রিসিভ করব?
আজব
কে তুমি?
এই এই কি হয়েছে রে?
কথাবার্তা।
কি হয়েছে আপু? কি
দেখেন,
এই ভাই, আপনি ক্যামেরা অন কেন করছেন?
আপনি জানেন
আমাদের একটা
আরে এখানে কি হয়েছে?
উনি কি করছে?
পার্সোনাল ম্যাটার, ক্যামেরা অফ করেন মিয়া।
আপনি জানেন উনি কি করছে?
আরে ক্যামেরা পরে অফ করবো। আসলে কি হয়েছে?
আরে আপনি ক্যামেরা অফ করেন, ক্যামেরা অন করছেন কেন?
কি প্রবলেম কি? না না, আমরা জানতে চাই আসলে কি
এই তুমি এমন করতেছো কেন?
আমাদের পার্সোনাল ম্যাটার এখানে কথা বল। আরে তুমি গায়ে দিচ্ছ কেন?
তুমি এমন করতেছো কেন?
আবার গায়ে দিবা না।
কি হয়েছে, কি প্রবলেম, কি কি
ক্যামেরা অফ করেন।
আপনি জানেন উনি কি করছে?
প্রবলেম, কি করছে?
আমার সাথে ৫ বছর রিলেশন করছে, আমাকে এতদিন আশা দিতে দিতে আমাকে বিয়ে করবে বিয়ে করবে, এখন পর্যন্ত আমি
তোমার এটা ঠাডা মিথ্যা কথা, ওনার সাথে আমার কোনো রিলেশন, তোর সাথে আমার কোনো রিলেশন আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, কিসের রিলেশন তোর সাথে আমার?
আজব কথা, ৫ বছর তুমি ৫ বছর রিলেশন করছো আমার সাথে, ৫ বছর ধরে আমাকে তুমি বলতেছো যে আমার বিয়ে করবে, এখন
তুই প্রত্যেকদিন আমার সাথে, তুই আমি জিয়া উদ্যানে ঢুকলে তুই কোনো রিলেশন নাই। তুই জিয়া উদ্যানে ঢুকলে আমি কেন আমার ভিডিওতে আমি এখানে ভিডিও বানাইতে আসলে তুই আমার সাথে ঝগড়া কেন? হ্যাঁ,
হয়েছে কি বুঝলাম না আমি।
আজব কথা বলা।
কতটুকু ছেঁচড়া হইতে পারে একটা মেয়ে?
হ্যাঁ,
আমি চাষরা না, তুমি চাষরা।
তাহলে আমি ছেঁচড়া?
মেয়েদের জীবনে কেন খেলা করবা?
হ্যাঁ, আবার কথা বলস তাইলে?
হাত নামে কথা বলবা, চিল্লাবা কম।
এই ভাই, আপনি ক্যামেরা অফ করেন।
হ্যাঁ চিল্লাবা কম।
আরে পরে এটা সাক্ষী থাকবো। আসলে ঘটনাটা কি আমরা জানতে চাই, দর্শক জানতে চাই কি হয়েছে, একদম সম্পূর্ণ ঘটনা শুনতে চাই আমরা।
ক্যামেরা অন করছেন কেন? ভাইরাল মানুষ দেখলে ক্যামেরা অন করতে হবে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভাইরাল হয়ে তো এখন আর পাত্তা দিচ্ছ না, ভাইরাল হয়ে
হ্যাঁ, ভাইরাল দেখে এই শরীর
ক্যামেরা অফ করেন।
আমাকে এখন পাত্তা দিচ্ছে না।
এখন এই যে শরীরের সাথে ৫ বছরের সম্পর্ক করে এখন তুমি শরীরে বিয়ে করতেছে।
এগুলা কিন্তু পাবলিকলি কথা, পাবলিকলি আমার সাথে পাবলিকলি আমার সাথে রাগান্বিত ভাবে কথা বলবা না কিন্তু।
পাবলিক দেখুক যে ছেলেদের রূপ দেখুক, পাবলিক দেখুক, পাবলিক দেখুক ছেলেরা কেমন হয়, পাবলিক দেখুক।
আমার কিন্তু রাগ উঠায়ও না, বলে দিলাম।
৫ বছর রিলেশন করে আমাকে আজকে ৫ বছর ধরে কথা দিচ্ছে আমাকে বিয়ে
এই যে কি লাগাইছে,
এখানে মানুষজন দেখতেছে কিন্তু,
করবে বিয়ে করবে, এখন আমার সাথে পলকে নিয়ে নিছে।
এই ঘটনা কি সত্য? আসা কিভাবে আপনার সাথে সম্পর্ক কিভাবে বলো তো?
ফেসবুকে আমার সাথে সম্পর্ক হয়েছে, ৫ বছর ধরে আমাদের রিলেশন।
হুম,
ও এখন সেলিব্রিটি হয়ে অনেক মেয়ের সাথে ঘোরাফেরা করে, আমি কল দিই আমার কল রিসিভ করে না, আমাকে কোনো পাত্তা দিচ্ছে না।
কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে?
এ ভাই, কি
এখানে মানুষজন দেখতেছে কিন্তু,
মানুষ দেখো, সবাই দেখো,
কি হয়েছে? কি হয়েছে?
এখানে মানুষজন আছে।
সবাই দেখো।
সাথে
কি হয়েছে? কি হয়েছে?
এ ভাই, এ ভাই, কি হয়েছে খুলে বলেন তো একটু।
নাকি ৫ বছরের সম্পর্ক।
কি হয়েছে? ঘটনা কি?
ভাই আপনারা যান, আপনাদেরকে ডাক দিছি আমি,
ভাই ভাই, এটা তো পাবলিক
কি হয়েছে আগে শুনে লই।
আপনারা এখানে যান, আমার পাবলিকলি প্লেস।
প্লেস ভাইয়া, এটা তো পাবলিক প্লেস
এই শুনে, এই রাখো, কি হয়েছে ঘটনা?
আমি এখানে আমার পার্সোনাল ম্যাটারের কথা বলতেছি, আপনাদেরকে আমি ডাকছি?
ভাইয়া, এটা একটু বলেন ভাইয়া, পাবলিক
এই
যান প্লিজ,
প্লেসে তো কথা কি না কি হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখে নাই। আপু কি হয়েছে
এখান থেকে যান,
আমি বলি,
ঘটনা কি?
আপনারা এখান থেকে যান।
ওনার সাথে আমার ৫ বছরের সম্পর্ক।
হ্যাঁ
উনি আজকে ৫ বছর ধরে আমাকে বলতেছে তোমাকে আমি বিয়ে করব, তারিখ দিচ্ছে, ওই তারিখে করব, ওই মাসে করব।
এগুলো একদম মিথ্যা কথা ভাই, কিছুই না।
হ্যাঁ,
ওর সাথে আমার কোনো রিলেশনই নাই।
এখন আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না, এখন আমাকে কোনো পাত্তা দিচ্ছে না।
আমি এখানে ভিডিও বানাইতে আসলেই ও এখানে ব্যাগার ঢুকাবে। আমি ওর জন্য জিয়া উদ্যানে ঢুকাই অফ করে দিছি।
মিথ্যা বলতেছো কেন তুমি?
হ্যাঁ, কিসের মিথ্যা বলছি তোমাকে?
মিথ্যা বলতেছো কেন?
আবার গায়ে হাত দিচ্ছ কেন?
গায়ে হাত দিব না, ঠিক
এই ভাই
মিথ্যা বলতেছো কেন?
আছে, যেহেতু এটা পাবলিক প্লেস।
আপনারা যান তো এখান থেকে, আপনাদেরকে আমি ডাকছি?
ভাই ভাই শুনেন শুনেন,
আবার গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
তুমি কথা কম করো,
আবার আপনি গায়ে হাত দিচ্ছেন?
মেয়েদের জীবনে খেলা করে আবার
আপনার সাথে আমার, আপনাকে আমি চিনি
তুমি কথা কম বলো, তুমি তো মেয়ের ধাক্কা দিছো কেন?
গায়ে
তো, আপনার কি সমস্যা?
হ্যাঁ
দেওয়ার দরকার নেই, আমরা আসলে ঘটনাটা
হ্যাঁ
আরে একটা মাইয়ার
ভাইয়া,
জানি।
জীবন নিয়ে আসছে,
ঘটনাটা একটু এই ছেলের সাথে প্রেম কর, এই মেয়ের সাথে প্রেম করছো তুমি?
আপনার ওটা জানতে হবে।
এই মেয়ে, হ্যাঁ, এই যে পাবলিক প্লেসে তুমি ঝামেলা করতেছো, তোমরা তো ঝামেলা করতেছো, আর তুমি আবার হ্যাঁ, সমস্যা আছে, সমস্যা, তুমি পাবলিক প্লেসে দুষ্টামি,
আপনাকে আমি ডাকছি, আপনাকে আমি ডাকছি, আপনি এখান থেকে যান। হ্যাঁ, আমাদের পার্সোনাল ম্যাটার, আপনার কোনো সমস্যা আছে? আপনি এখান থেকে যান। তাহলে আবার কি? হ্যাঁ, আমাদের পার্সোনাল ম্যাটার, আপনার কোনো সমস্যা, আপনি এখান থেকে যান।
তুমি এভাবে চিল্লাচ্ছ কেন?
আচ্ছা এই শোনো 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 শোনো, তোমার সাথে যে ও প্রেম করছে, তোমার ডকুমেন্ট আছে কোনো?
মিথ্যা কথা বলতেছো কেন? হ্যাঁ, আমার কাছে সব ডকুমেন্ট আছে।
অত বলতে হয় ডকুমেন্ট আছে, দাদা আপনি না করেন কেন?
আমার
৫ বছর যে আমার সাথে কথা বলছে, আমার সাথে ঘুরতে গেছে, সবকিছু ডকুমেন্ট আছে।
ও
কোথায় কোথায় ঘুরতে গেছে? কোথায় কোথায়?
ও আমাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে গেছে, কক্সবাজার গেছে, 300 ফিটে প্রত্যেকদিন রাতে আমাকে নিয়ে যেত। আমাকে ক্যামেরার সামনে কখনো আনে নাই, তার কারণে
দেখো কি মিথ্যা বলতেছে
এখন কি ভাইরাল হইতে আসছো এখানে?
কেউ আমাকে চিনে না।
এখন? কি মিথ্যা কথা বলে?
ভাইরাল হইতে আসছো?
আমাকে পাত্তা দিচ্ছ না কেন?
ভাইরাল হইতে আসছো?
আমার কল ধরো না, আমার মেসেজ দেখো না।
তোমারে আমার ভাল লাগে না, এই কারণে পাত্তা দেই না।
ও তোমাদের রূপে এটা।
একটা মেয়ে কতটুকু ছেঁচড়া হইলে এগুলা করতে পারে
আমি চাইছিলাম না তুমি চাইছো।
আচ্ছা, তুমি ওর সাথে প্রেম করো নাই, তুমি বলতেছো প্রেম করো নাই, তা ও তোমার চিনে কিভাবে?
না? হ্যাঁ হ্যাঁ, চিনে, ভাইরাল না?
হ্যাঁ, ও তুমি এখন যে বিভিন্ন মেয়েদের সাথে ভিডিও করো আর এখন তুমি ভাইরাল হয়ে গেছো, এই জন্য এই মেয়ের পাত্তা দাও না তুমি।
হ্যাঁ হ্যাঁ, সেলিব্রিটি না, এই জন্য ভাইরাল হইতে আসছে।
তুমি এটা বলো, তুমি অন্য অন্য মেয়ের সাথে ভিডিও করতেছো, তার কারণে ভাইরাল হওয়ার কারণে পাত্তা দাও না।
কেন পাত্তা দিব? আমার ভাল লাগে না। হ্যাঁ, আমার ভাল লাগে না তারে, আমার ভাল লাগে না, এই জন্য আমি পাত্তা দেই না। একটা মেয়ে কতটুকু ছেঁচড়া হইলে এগুলো
এবার দেখছেন ওনার রূপ, দেখছেন?
আচ্ছা যান, আপনারা
করতে পারে।
এবার দেখছেন ওনার রূপটা?
এখান থেকে বের হয়ে তারপরে যাবেন, এখান থেকে আপনার পারিবারিক ভাবে ঝামেলা করেন।
এই শুনেন শুনেন, এটা পাবলিক প্লেস, এখানে কোন রকম উত্তেজিত কর্মকাণ্ড করা যাবে না। আপনারা পার্সোনালি মিশন করেন, ঠিক আছে?
আমি চাই এটা সোশ্যাল মিডিয়াতে যাক ভিডিওটা, সবাই দেখুক ছেলেদের
যা ঝামেলা হয়েছে।
হ্যাঁ ভাই, ছেড়ে দিয়েন, ভিডিও ছেড়ে দিয়েন, ছেড়ে দিয়ে কিছু করতে পারলে আপনি করে নিয়েন, যান।
রূপ। হ্যাঁ, আমি চাই সবাই দেখুক।
আপনি এত চড়া গলায় কথা বলতেছেন কেন?
হ্যাঁ বলবো না, আপনার কোনো সমস্যা আছে?
হ্যাঁ।